আওয়ামী লীগ রাজনীতি করে, প্রধানমন্ত্রী।
বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। কোটা_আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানার মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সুলতান সোহাগুদ্দিনের আদালতে শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন। এর আগে বুধবার দিবাগত রাত একটার দিকে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের এই তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমকে তিনি জানান, কোটা সংস্কার আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের বিরুদ্ধে। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.